মাজিদের সব থেকে গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসির সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। তো এই আয়াতের অনেক ফজিলত আমরা সবাই জানি। তো আজকের এই ভিডিওতে আমরা আয়াতুল কুরসি আপনাদেরকে খুব সুন্দরভাবে সুই শুদ্ধ করে ফজিলত সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে, তার মধ্যে আমি একটা ফজিলত আপনাদেরকে বলে দিই, সেটা অবশ্যই আপনারা আমল করবেন। সেটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর একবার হলেও এই আয়াতুল কুরসি পাঠ করবেন। এটার ফজিলত হচ্ছে যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসেবে জান্নাত দেবে, অর্থাৎ জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এই আয়াতুল কুরসিটা আমাদের সবারই শুদ্ধ করে শেখা উচিত। তো আজকে আমি বাংলা উচ্চারণের মাধ্যমে এবং অর্থ সহ আপনাদেরকে শেখাবো। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহু আল্লাহু। এখানে আল্লাহ না বলে, এই যে আল্লাহ না বলে ল বলবেন, আকারটা বাদ দেবেন বাংলাতে। আল্লাহু লা ইলাহা, লাতে তিন আলিফ টান দিতে হবে। লা ইলাহা ইল্লা হুয়া, হা পেশ হুয়া জবর হুয়া হুয়া। যদি আমরা এখানে থামি, জিম আসতে থামতেই পারি, থামলে হবে ইল্লাহু, হুতে আমরা এক টান দিব। তাহলে একসাথে যদি বলি তাহলে হবে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আবার বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু। লাতে তিন আলিফ টান দিতে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
তারপরে আল হাইয়ুল, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল কাইয়ুম, এখন থামলে হবে আল হাইয়ুল। এখানে উচ্চারণটা দেখুন সুন্দর করবেন, আল হাইয়ুল, আল হাইয়ুল কাইয়ুম। এখানে কাইয়ুম লেখা আছে, আপনারা কাইয়ুম বলবেন, কাইয়ুম। আমার সাথে বলেন আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম। আবার আল হাইয়ুল কাইয়ুম। একসাথে যদি বলি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আবার বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। তারপরে লা এক লিপ টান দিতে হবে, লা তাখুযুহু, এখানে আমরা একটা ধাক্কা দিব, তা হামজা জবর তা, এরকম লা তাখুযুহু, হাউলটা পেশ হু, এখানে একটা টান দিবেন, এক লিফ টান, লা তাখুযুহু সিনা, এ তাগে ওয়াওকে ধরবে, সিনা তু, সিনা তু ওয়ালা নাউম, ওয়ালা নাউম, এখানে নাউমুন থামলে হবে নাউম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আবার বলেন লা তাখুযুহু সিনাতু, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, সিনাতু ওয়ালা নাউম। আবার যদি বলি, আমার সাথে আপনারা বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তারপরে লাহু, হাউলটা পেশ হু, এক টান দিবেন, লাহু মা, এ ফাগে সিনকে ধরবে, লাহু মা ফিস সামাওয়াতি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, থামলে হবে ওয়া মা ফিল আরদ। এ দতটা এখানে রটা সাকিন হবে, দটা সাকিন হবে, তাহলে একসাথে হবে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, থামলে হবে ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, এরকম। আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবার বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তারপরে মাং, এখানে গুণ্য করবেন মাং, এরকম মাং যাল্লাযী, এই জাল উচ্চারণ যখন করবেন জিহ্বাটা যেন উপরে যাতে আগে লাগে, নিচে লাগাবেন না কিন্তু, তাহলে হবে মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশিন জবর ইয়াশ, বাতাস বের করবেন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এখানে এই যে হাটা সাকিন হয়ে যাবে, বিইযনিহি আছে থামলে হবে বিইযনিহি। আবার বলি মান যাল্লাযী ইয়াশফাউ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইনদাহু ইল্লা বিইযনিহি, ইল্লা বিইযনিহি, ইল্লা বিইযনিহি। আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আবার বলেন আমার সাথে মান যাল্লাযী ইয়াশফাউ, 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 আইন উচ্চারণটা চাপ দিতে হবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইনদাহু হুতে তিন আলিফ টান দিতে হবে। ইনদাহু ইল্লা বিইযনিহি। তারপরে ইয়া আইন জবর ইয়া, আইনটা চাপ দিবেন, ইয়া লামু ইয়া লামু ইয়া লামু ইয়া লামু এরকম না, বলবেন ইয়া লামু মা বাইনা আইদিহিম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম খালফাহুম ওয়া মা খালফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এখানে খাল বলবেন না, খল বলবেন। বাংলা উচ্চারণগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ বাংলার সাথে আরবির অনেকটা মিল নেই এখানে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া মা খালফাহুম। আবার ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তারপরে ওয়ালা ইউ ইয়া পেশ ইউ ওয়ালা ইউহিতুনা ত ওয়াও পেশ তু, তটা মোটা করবেন, ত উচ্চারণ করার সময় যেন তায়ের মতো না হয়। ওয়ালা ইউহিতুনা বিশাইইম বিশাইইম হামজা দুই জের ইম এরকম। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি মিন ইলমিহি হিতে তিন আলিফ টান দিবেন। মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এখানে সাথে চার আলিফ টান টানবেন, টাইনা তারপরে হামজাকে সাকিন করবেন। বিমা শাআ এরকম একসাথে যদি বলি ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আবার বলেন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তারপর ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, থামলো হবে ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ এরকম। ওয়াসিআ কুরসিয়্যু সিয়্যু ওয়াসিআ কুরসিয়্যু ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি, এই হাগে সিনকে ধরবে, হুসামাওয়াতি ওয়াল আরদ। আবার বলেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়ালা ইয়াউদুহু, উ এক টান দিবেন, ওয়ালা লাতে এক টান হবে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, য পেশ য, য মোটা হবে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল ওয়াহুয়াল আলিয়্যুল আলিয়্যুল আযীম। ওয়াহুয়াল আলিয়্যুল আইন জবর আলাম ইয়াজিল ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। ضর উচ্চারণ মোটা করবেন। ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। তো এরকম আপনারা বারবার পড়লে ইনশাল্লাহ আপনার পড়াটা মুখস্থ হবে এবং আমার সাথে এরকম প্র্যাকটিস করলে আপনার পড়াটা শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন। আর সামনে যেহেতু রমজান মাস আসতে আসছে, আমাদের পবিত্র রমজান মাস, তো অবশ্যই আপনারা কী কী ভিডিও চান, এই রমজান মাসে কী কী শিখতে চান কমেন্টস করবেন, আমি সেইভাবে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমি আবার রেগুলার কাজ শুরু করব। আপনাদের যা যা শেখার দরকার আমাকে কমেন্টস করেন, আমি ইনশাল্লাহ সেই নিয়ম সে অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব।